জয় শ্রীকৃষ্ণ। ওম তৎসৎ, ওম তৎসৎ। অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতম গময়। ওম শান্তি শান্তি শান্তি। আজকে শ্রীমদ্ভগবদ গীতার শুরু বা সূচনার প্রেক্ষাপট নিয়ে আলোচনার চেষ্টা করব। সেই সঙ্গে শ্রীমদ্ভগবদ গীতার প্রথম শ্লোক এবং শেষ বা অন্তিম শ্লোকের মধ্যে যে গভীর সম্পর্ক, মহত্বপূর্ণ সম্পর্ক, তা জানার চেষ্টা করব। পাণ্ডবগণ 12 বছর বনবাস এবং 1 বছর অজ্ঞাতবাস সমাপ্ত করে ফিরে এসে যখন নিজেদের অধিকার চাইলেন, অর্ধেক রাজ্যের অধিকার চাইলেন, তখন দুর্যোধন তা দিতে অস্বীকার করলেন। অর্ধেক রাজত্ব তো নয়ই, তিনি বললেন যে সূচের তীক্ষ্ণ ভাগ যতটুকু ভূমি দখল করে ততটুকু তিনি বিনা যুদ্ধে দিতে রাজি নন। তারপর পাণ্ডবগণ মাতা কুন্তির আদেশ অনুসারে বা অনুমতিক্রমে যুদ্ধ করাই স্থির করলেন। যুদ্ধের মাধ্যমেই তাদের ন্যায্য অধিকার আদায়ের সিদ্ধান্ত নিলেন এবং সেই অনুযায়ী তারা প্রস্তুত হতে লাগলেন। যুদ্ধ যখন স্থির নিশ্চিত হলো পাণ্ডব এবং কৌরবের মধ্যে, তখন উভয়েই যুদ্ধের জন্য প্রস্তুত হতে লাগলেন। ঠিক সেই সময়ে মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব হস্তিনাপুরে এলেন। তিনি ধৃতরাষ্ট্রকে অত্যন্ত স্নেহ করতেন। সেই স্নেহের বশবর্তী হয়ে তিনি ধৃতরাষ্ট্রকে বললেন যে যুদ্ধ অবশ্যম্ভাবী এবং এর ফলে ক্ষত্রিয়দের বিনাশও অবশ্যম্ভাবী, একে কেউ রোধ করতে পারবে না। তাই তুমি যদি চাও আমি তোমাকে দিব্য দৃষ্টি প্রদান করতে পারি। তুমি এখানে বসেই যুদ্ধের সমস্ত কিছু দেখতে পাবে, বুঝতে পারবে, জানতে পারবে। উত্তরে ধৃতরাষ্ট্র বললেন, আমি জন্মান্ধ, জন্মের পর থেকে এই পৃথিবীর সৌন্দর্য আলো থেকে বঞ্চিত হয়ে এসেছি, আর এই সময়ে দৃষ্টি ফিরে পেয়ে আমি আমার বংশের নিধন দেখতে চাই না, বিনাশ দেখতে চাই না। তবে হ্যাঁ, যুদ্ধের সমস্ত বিষয় সম্পর্কে আমার জানার ইচ্ছা আছে, আমি জানতে চাই কি ঘটছে। তখন মহর্ষি ব্যাসদেব বললেন, ঠিক আছে, আমি সঞ্জয়কে দিব্য দৃষ্টি প্রদান করছি। সঞ্জয় তোমাকে সমস্ত কিছু জানাবে, তোমাকে সমস্ত সংবাদ জানাবে।
তারপর মহর্ষি ব্যাসদেব সঞ্জয়কে দিব্য দৃষ্টি প্রদান করলেন। সঞ্জয় ছিলেন ধৃতরাষ্ট্রের অত্যন্ত প্রিয় পাত্র, মন্ত্রী ছিলেন এবং ধার্মিকও ছিলেন। সঞ্জয় গোবল্লন নামক এক শূদ্র বংশের ধর্মাত্মা পুরুষ ছিলেন। যথাসময়ে কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হল। পাণ্ডব পক্ষে 7 অক্ষৌহিণী এবং কৌরব পক্ষে 11 অক্ষৌহিণী সেনা অংশগ্রহণ করেছিলেন। সঞ্জয় যুদ্ধ শুরু থেকে প্রথম 10 দিন সেই কুরুক্ষেত্রের রণাঙ্গনেই উপস্থিত ছিলেন। তারপর যেদিন পিতামহ ভীষ্ম রথচ্যুত হলেন, শরশয্যা গ্রহণ করলেন, সেই দিন সঞ্জয় হস্তিনাপুরে ফিরে এলেন এবং ধৃতরাষ্ট্রকে সেই সংবাদ জানালেন। ধৃতরাষ্ট্র অত্যন্ত ব্যথিত হলেন, তিনি কাঁদতে লাগলেন, শোকে আকুল হলেন। তারপর এক সময় তিনি সঞ্জয়কে যুদ্ধের সমস্ত ঘটনাবলী, সমস্ত সংবাদ পুঙ্খানুপুঙ্খ রূপে বর্ণনা করতে বললেন। সঞ্জয় যুদ্ধের সমস্ত কিছু বললেন। ভীষ্মপর্বের 24তম শ্লোক পর্যন্ত সঞ্জয় ধৃতরাষ্ট্রের নিকট বর্ণনা করলেন। ভীষ্মপর্বের 25তম অধ্যায়ের শুরুতে ধৃতরাষ্ট্র সঞ্জয়কে জিজ্ঞেস করলেন, ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতাযুৎসব মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। এখান থেকেই শ্রীমদ্ ভগবদ গীতার শুরু, সূচনা। এবং ধৃতরাষ্ট্রের জিজ্ঞাস্য এই শ্লোকটি শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম শ্লোক। ধৃতরাষ্ট্র সঞ্জয়ের নিকট জানতে চাইলেন, হে সঞ্জয়, ধর্মভূমি কুরুক্ষেত্রে যুদ্ধের ইচ্ছায় উপস্থিত আমার পুত্রগণ এবং পাণ্ডুর পুত্রগণ কি করল? ধৃতরাষ্ট্র কুরুক্ষেত্র সেই জায়গার নামের পূর্বে তিনি বললেন ধর্মক্ষেত্র, ধর্মভূমি। কুরুক্ষেত্র সত্যিকারের ধর্মভূমি, তীর্থভূমি। কেননা রাজা কুরু সেখানে তপস্যা করে সিদ্ধি লাভ করেছিলেন। পাণ্ডব এবং কৌরবের পূর্বপুরুষ রাজা কুরু, সেইখানে তিনি তপস্যা করে সিদ্ধি লাভ করেছিলেন। আর এই কুরুক্ষেত্রের পূর্ব নাম ছিল সমন্ত পঞ্চক। সমন্ত পঞ্চকে তিনি তপস্যা করে সিদ্ধি লাভ করায় রাজা কুরুর নাম অনুসারেই সেই সমন্ত পঞ্চকের নাম হয় কুরুক্ষেত্র। শুধু রাজা কুরুই নন, সেখানে অনেক মুনি ঋষি যোগী তপস্যা করেছিলেন এবং এমন নিয়ম হয়েছিল যে সেই কুরুক্ষেত্রে যিনি দেহত্যাগ করবেন তিনি স্বর্গ লাভ করবেন। সেজন্যই সবাই মিলে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল যে সেই মহাভারতের কুরুক্ষেত্রের মহাযুদ্ধ সেই তীর্থভূমিতেই অনুষ্ঠিত হবে। কেননা যুদ্ধ মানেই হতাহত, যুদ্ধ মানেই নিহত। তাহলে কুরুক্ষেত্রে সেই মহারণে যারা জীবন বিসর্জন দিবেন, যারা নিহত হবেন, তাদের গতি লাভ হবে, তারা স্বর্গ লাভ করবেন। পরবর্তীতে ধৃতরাষ্ট্র জানতে চেয়েছেন যে আমার পুত্রগণ এবং পাণ্ডুর পুত্রগণ কি করলেন, কি করল। এখানে তিনি বিভেদ করেছেন। নিজের পুত্র এবং পাণ্ডুর পুত্রের মধ্যে তার বৈষম্যের ভাবটা প্রবল ছিল, যা পাণ্ডবদের মধ্যে ছিল না। যুধিষ্ঠির, অর্জুন, ভীম এরা ধৃতরাষ্ট্রকে পিতার মতোই শ্রদ্ধা করতেন, মান্য করতেন। ধৃতরাষ্ট্রের অনেক অন্যায় আদেশও তারা বিনা বাক্য ব্যয়ে পালন করেছেন। কিন্তু ধৃতরাষ্ট্রের মধ্যে, মনের মধ্যে পাণ্ডুর পুত্র এবং তার নিজের পুত্রদের মধ্যে একটা বৈষম্য ভাব ছিল। যাও, সঞ্জয়ের কাছে তিনি মূলত জানতে চাইছিলেন যে এই যুদ্ধে কে জয়লাভ করবে, আমার পুত্রগণ না পাণ্ডুর পুত্রগণ, কে জয়ী হবেন? অথবা তিনি সূক্ষ্মভাবে জানতে চাইছিলেন যে হে সঞ্জয়, এই কুরুক্ষেত্রের মহারণে আমার পুত্রগণ জয়লাভ করবে তো? তিনি সরাসরি না বলে তিনি ঘুরিয়ে এই জিজ্ঞাসাই সঞ্জয়ের কাছে করেছিলেন, এটাই জানতে চাইছিলেন, কিন্তু সরাসরি না বলে তিনি ঘুরিয়ে বলেছিলেন। আর সঞ্জয়ও সেই রাজা ধৃতরাষ্ট্রের এই প্রশ্নের উত্তর দিয়েছিলেন সর্বশেষ, অর্থাৎ শ্রীমদ্ভগবদ গীতার অন্তিম শ্লোকে, 700 নম্বর শ্লোকে। সেখানে সঞ্জয় বলেছিলেন, ধৃতরাষ্ট্র যেমনভাবে বলেছিলেন ঘুরিয়ে, সঞ্জয়ও ঠিক তদ্রূপভাবে বলেছিলেন। সঞ্জয় বলেছিলেন, যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রীর বিজয় ভূতির ধ্রুবা নীতিমতির মম।
সঞ্জয় ধৃতরাষ্ট্রের প্রশ্নের উত্তরে বলেছিলেন, যেখানে যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং গান্ডীব ধনুর্ধারী অর্জুন অবস্থান করেন, অর্জুন বিদ্যমান, সেইখানেই শ্রী, বিজয়, বিভূতি এবং অচলা নীতি বিদ্যমান। তারপর সঞ্জয় বললেন, এটা আমার অভিমত। যেহেতু সঞ্জয় রাজকর্মচারী ছিলেন, ধৃতরাষ্ট্র রাজা ছিলেন, সঞ্জয় তার মন্ত্রী ছিলেন, তাই সঞ্জয় সরাসরি তাকে বলেননি যে হে ভিতরে বাহিরে অন্ধ রাজন, আপনার পুত্রগণ এই যুদ্ধে জয় লাভ করবে না, এই যুদ্ধে পাণ্ডবদেরই জয় হবে, পাণ্ডবরাই জয় হবেন। কিন্তু এই কথা সরাসরি না বলে সঞ্জয় বলেছেন, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ এবং গান্ডীব ধনুর্ধারী অর্জুন বিদ্যমান, তাদেরই জয় হয়, সেইখানেই শ্রী অর্থাৎ লক্ষ্মী অবস্থান করে, তাদেরই বিভূতি এবং সেইখানেই অচলা নীতি বিরাজ করে। প্রথম প্রশ্নের উত্তরে, প্রথম শ্লোকের প্রশ্নের উত্তরে সঞ্জয় শেষ শ্লোকটি বলেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপলক্ষ করে, অর্জুনকে সামনে রেখে সমস্ত মানব কল্যাণে তিনি জ্ঞান দান করেছিলেন, এই অমৃত জ্ঞান তিনি বিতরণ করেছিলেন। অর্জুনের প্রশ্নের উত্তরে তিনি এই অমৃত জ্ঞান দান করেছিলেন। কিন্তু মজার বিষয়, এই শ্রীমদ্ ভগবদ গীতার শুরু এবং শেষের অন্তিম শ্লোকটি ভগবান শ্রীকৃষ্ণ বলেননি। প্রথম শ্লোকটি বলেছিলেন ভিতরে এবং বাহিরে অন্ধ, শারীরিকভাবে অন্ধ এবং পুত্র স্নেহে অন্তরেও অন্ধ, সেই ধৃতরাষ্ট্র জিজ্ঞেস করেছিলেন সঞ্জয়কে। আর সর্বশেষ উত্তর সঞ্জয় 700 নম্বর শ্লোকে সেই প্রশ্নের উত্তর দিয়েছিলেন। অনেকের মনে হয়তো প্রশ্ন জাগে যে ভগবান শ্রীকৃষ্ণ তার সেই অমৃত জ্ঞানের সেই পবিত্র গ্রন্থের সূচনা তিনি নিজে করতে পারতেন, তিনি নিজে বলতে পারতেন, তার প্রিয় ভক্ত অর্জুনকে দিয়ে বলাতে পারতেন, বা দিব্য দৃষ্টি লাভকারী জ্ঞানের আলোয় আলোকিত যিনি সঞ্জয়কে দিয়ে বলাতে পারতেন। তা এমন একজনকে দিয়ে তিনি কেন বলালেন যে ভিতরে বাহিরে অন্ধ? এর উত্তরে সাধকগণ বলেন, যেখানে অজ্ঞানতা, যেখানে অন্ধকার, সেইখানেই তো আলোর প্রয়োজন। যেখানে মোহ, যেখানে অজ্ঞানতা, সেইখানেই তো জ্ঞানের প্রয়োজন। অন্ধকার না থাকলে তো সেখানে আলোর প্রয়োজন নেই।
তাই এমন একজনকে দিয়ে তিনি প্রথমে বলিয়েছেন যিনি অজ্ঞানতার অন্ধকারে নিমজ্জিত, মোহে নিমজ্জিত, এবং তার উত্তর তিনি এমন একজনকে দিয়ে দিয়েছেন যিনি দিব্য দৃষ্টি লাভকারী। যেমন অর্জুন মোহগ্রস্ত হয়েছিলেন, ভগবান শ্রীকৃষ্ণ তার মোহ নাশের উপলক্ষে এই অমৃত জ্ঞান আমাদের জন্য দিয়ে গেছেন। আসুন আমরা প্রত্যেকেই এই অমৃত গ্রন্থ, অমৃত জ্ঞানের গ্রন্থ, আমাদের জীবন পথের নির্দেশনা যে গ্রন্থে পাওয়া যায়, যে গ্রন্থে রয়েছে, সেই গীতারূপ অমৃত গ্রন্থটি প্রত্যেকেই পাঠ করি, জীবনে মুক্তির সন্ধান লাভের চেষ্টা করি, সমাজকে জানাই, সেই জ্ঞানের আলোয় সমাজ আলোকিত হোক। জয় শ্রীকৃষ্ণ। সবাই ভালো থাকবেন, ঈশ্বর সবার মঙ্গল করুন।